Chandpur সদর উপজেলার ইব্রাহিমপুর union এর জেলে সোলেমান সর্দারের জীবন নদীর ঢেউয়ের মতোই ওঠানামার গল্পে ভরা। ৩০ বছরের অধিক সময় ধরে পদ্মা মেঘনার জলে ইলিশ ধরে সংসার চালাচ্ছেন তিনি। কিন্তু শুক্রবার থেকে শুরু হওয়া ২২ দিনের মা ইলিশ রক্ষা অভিযান যেন এই জেলের জীবনে নতুন দুশ্চিন্তার আগমন। এ সময় নদীতে নামা যাবে না, জাল ফেলা যাবে না, ফলে হাজারো জেলের সংসার কার্যত থমকে যায়। সোলেমান জানান, সংসারের খরচ জোগাতে বাধ্য হয়ে ধার দেনা আর কিস্তির টাকা নিয়ে দিন কাটাচ্ছেন তিনি। শুধু সোলেমান নয়, এমন অবস্থা জেলার অন্যান্য জেলেদের।
তো অভিযানে আসলে আবার অভিযানে তো আমরা নাও বন্ধ করে বসে থাকি। তো বন্ধ করে বসে থাকলে তাহলে আমাকে তো পুরো কষ্ট হয়। তো কষ্ট হইতে গিয়ে আমাকে তো ওই কিস্তি উঠাইতে হয়, ওই করতে হয়, এই করতে হয়। তা এই করাতে আমাকে অনেক কষ্ট হয়। তাহলে সরকার যদি আমাকে মিয়া একটু বালা করে নজর দিয়ে ইয়ে করে, তাহলে আমরা একটু চলে ফিরা আলাই দিলে একটু শান্তি থাকতে পারি।
জেলেদের যে ঘাটতিরা মনে করেন চাইল দেওয়ার কথা ওইটা কম দেয়, এরপরে ধরেন জাল আইয়ে এইটা আইয়ে এইটা আইয়ে, কিন্তু আসলে পাই না আমরা।
শরীরের দায়িত্ব দেয় সরকার, দেয় পায় না এটা খেয়ালের উপর থেকে খেয়াল হয়,
দায়িত্ব দেয় এরা কিন্তু দেয় নাই, এটা আগেই খায় যারা নিরীহ মানুষ এরা কিন্তু জিনিসটা পায় না।
খাইতে খাইতে নিচে আইয়ে।
চাল দেয় যেই চাইলে এই চাইলে হয় নাই। আমরা গরিব মানুষ, কেউ ভাই 12 কেজি, কেউ ভাই 15 কেজি, কেউ ভাই 20 কেজি। তখন এই চাল দিয়ে আমরা গরিব, এটা তো হইব না। অনেক জ্যামতে হোক সরকারে আমগরে একটু বাড়িয়ে দেখ যে আমরা যে গরিব চলতে পারি।
জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন জানান, এবার খাদ্য সহায়তা ৩০ কেজি চাল বৃদ্ধি করার পাশাপাশি আর্থিক সহায়তার বিষয় সরকারের কাছে উত্থাপন করা হয়েছে।
জেলেদের যে খাদ্য সহায়তা প্রতি বছর আমরা এই 22 দিনের জন্য তাদেরকে 25 কেজি চাল দিতাম, এই বছর থেকে আমরা 30 কেজি চাল তাদেরকে দিব। আশা করি মা ইলিশ রক্ষা অভিযান শুরু হওয়ার পূর্বেই তাদের ঘরে আমরা এটা পৌঁছিয়ে দিতে পারবো। আমরা প্রস্তাব দিয়েছিলাম যে তাদেরকে যেন কিছু আর্থিক সহায়তা দেওয়া হয়, সরকার এটা সক্রিয়ভাবে বিবেচনা করছে। তবে এই বছর হয়তো হবে না, আশা করি যে মানে সামনের যে সিজনগুলো আসবে সেই সিজনে তাদেরকে চালের পাশাপাশি হয়তো আর্থিক সহায়তা দেওয়া হবে।
মা ইলিশ সংরক্ষণের এই ২২ দিন শুধু নদীর মাছের জন্য নয়, জেলের পরিবারের জন্য কঠিন পরীক্ষা। খাদ্য আর্থিক সহায়তা নিশ্চিত হলে হয়তো জেলে পরিবারগুলো শান্তিতে পরিবার নিয়ে দিনগুলো পার করতে পারবেন। নদীর ঢেউ যেমন থামে না, তেমনি জেলেদের জীবনের লড়াইও অব্যাহত। কিন্তু সহায়তা আর মানবিক মনোভাব এই সংগ্রামের ভার কমাতে পারে। News desk, Jago news.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।